বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে আজকে দুই পিস লিথিয়াম ব্যাটারি বাংলাদেশের মানে প্রায় শেষ সীমানায় চলে যাচ্ছে। এক পিস চলে যাচ্ছে খুলনা পাইকগাছা, আর এক পিস ফরিদপুর। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে চান নিতে, এই যে দেখেন এক পিস, এই যে হাবিবুর রহমান পাইকগাছা খুলনা, হ্যাঁ এই ব্যাটারিটা চলে যাচ্ছে খুলনা পাইকগাছা খুলনাতে। আর আরেক পিস ব্যাটারি যে শেখ সালাম ফরিদপুর। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকমভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশনে অথবা চায়না গাড়ি সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে দশটা বিশটা দেখে তারপর আমাদের কাছ থেকে আপনারা গাড়ি নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে এই যে দেখেন বিভিন্ন ধরনের, এখানে হলো ইলং ব্র্যান্ডের lithium battery, China great wall, ডোইডো, এরপর হলো ডিজেডিসি, কিনিয়ার, ইউএল, শালিদা। আমাদের কাছে এছাড়া আমাদের দেখেন যে পলের, যে পলের বর্তমান সময়ের যে জনপ্রিয় একটি ব্যাটারি কিন পাওয়ার ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল চায়না সান্দি কোম্পানির, ইউন্ডি কোম্পানির, স্টার ডোইডো, বিভিন্ন ধরনের আমাদের কাছে গাড়ি রয়েছে। তো আজকে এই যে দেখেন আমাদের নিজস্ব গাড়ি দ্বারা কুরিয়ার আমার থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরত্ব। তো এই এই গাড়ির মাধ্যমে আমরা কুরিয়ারে সরাসরি পৌঁছে দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান অথবা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য সবসময় আমরা রেডি আছি। যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। ভালো থাকবেন।